উড়ে এসে জুড়ে বসার একটা কথা নিশ্চয়ই শুনছেন। গ্রাম অঞ্চলে সব জায়গায় প্রায় প্রচলনই আছে যে উড়ে এসে জুড়ে বসে সামনের হকের খাবার, সেটা যে কারো খাবারই হোক না কেন, গলায় গন্ডায় মুখে পুড়ে নিতে পারলেই হলো। vipnur-এর দশাও হচ্ছে সেই রকম। vipnur এতদিন বিএনপির বিরোধিতা করতেন, বলতেন যে দুই চারটে সিটের জন্য আমরা বিএনপির তোষামোদিত্ব করব না, বিএনপির হয়ে সংসদে যাব এরকম মনোভাব আমাদের নাই। আওয়ামী লীগেরও একসময় তোষামোদি করতেন এই vipnur, মায়ের মতো লাগে, চাচার মতো লাগে, কত কথাবার্তা আর কত কথার ফুলকি। বিএনপির যে সমঝোতা সেটা তিনি করতেই চাইতেন না, বলে অন্য দলের সাথে আমরা সমঝোতা করব, তবুও বিএনপির সাথে আমরা সমঝোতা করব না। কিন্তু সেই vipnur আজকে পটুয়াখালী ৩ আসনে হান্নান মামুনের বিরুদ্ধে তিনি সেই আসনে নির্বাচনে লড়ছেন এবং তিনি আরও বলছেন যে হান্নান মাসুদ যেন আমাদের সাথে একাগ্রতা প্রকাশ করে নির্বাচনী প্রচারণায় নামে, মানে vipnur-এর যে দলবল আছে তার প্রচারণায় যে নাম, তিনি যেন তার প্রার্থিতা বাতিল করে দেন। অবশ্য বিএনপিও এখানে মির্জাপুরি করেছে, যে মানুষটি এতদিন ধরে ছাত্রদল করতো এবং সেই দলের কেন্দ্রীয় কমিটির সদস্যও ছিল, সেখানে বিএনপি কি করেছে? বিএনপি তার সেই পটুয়াখালীর ৩ আসনের যে নেতা হান্নান মামুন তাকে বহিষ্কার করেছে, কারণ সেখানে vipnur-কে দেবে তার এলাকা, vipnur-কে দিলে ওই আসনটা vipnur জিতে আসতে পারবে। এতদিন যে হান্নান মামুন বিএনপির জন্য দমন নিপীড়ন, নির্যাতন, জেল জুলুম খাটলো, তাহলে তার কি হবে? এবং স্থানীয় লোকজন যারা আছে তারা কিন্তু ছাড়ছে না, তারা কিন্তু বলতেছে যে এই আসনে আপনার হলো vipnur জিতে আসতে পারবে না, এখানে জিতে আসবে স্বতন্ত্র হলেও বহিষ্কার হলেও এখানে জিতে আসবে হান্নান মাসুদ। এবং তারই যে একটা প্রার্থিতা এবং জয়ী হওয়ার সম্ভাবনা প্রকট, সেটা নির্বাচনীর যে আশেপাশের এলাকার লোকজন সবাই বলতেছে। শুধু এই যে vipnur ভয়ে আছে, এখন ভয়ে উল্টোপাল্টা কথা বলতেছে, ভয়ে বলতেছে যে হান্নান মামুন মানে স্বতন্ত্র প্রার্থী যদি আমাদের হয়ে নির্বাচনে সমর্থন যোগাতো তাহলে কতই না ভালো হতো। কীরকম একটা মির্জাপুরি কথাবার্তা। তুমি তারে তোমার মনোনয়ন দিয়ে দাও, তুমি মনোনয়ন দিয়ে দিয়ে তার যে নির্বাচনী প্রচারণা সেখানে অংশগ্রহণ করো, দেখি কীরকম পাও।
আইসে আলগা জ্ঞান দিতে যে এতদিন ধরে যে জেল জুলুম নির্যাতন সহ্য করছে, সে নাকি আবার তার তোষামোদি করবে, তার নির্বাচনী প্রচারণায় নামবে। অততর থাকলে নিজের মনোনয়নটা দিয়ে দাও। এখানে বিএনপি হচ্ছে সুযোগ সন্ধানী দল। সুযোগ সন্ধানী দল হিসেবে বিএনপি পুরোপুরি আগে থেকেই প্রস্তুত। পটুয়াখালী ৩ আসনে প্রার্থিতা দিয়েই আগের প্রার্থীকে সে বহিষ্কার করেছে। সোজা সাপটা একটা কাজ, বলারও কেউ নাই, করারও কেউ নেই। বড় দল, বড় নেতা, গুন্ডা চাঁদাবাজিতে সে এক ধাপ এগিয়ে সবার থেকে। এইরকম তোষামোদির রাজনীতি করে বিধায় সামনে একটা নির্বাচন, যেহেতু আওয়ামী লীগ নাই, ভোটের মাঠ ফাঁকা, এমপি হওয়ার পথটা সোজা, নির্বাচন জয়ী হতে পারলে সংসদে ঘর ঘর করে এমপি হইতে পারবে এবং জনগণের যে লুটতারাজ, যে লুটে পুটে খাওয়ার যে বিকাশ মাধ্যম, সেটা সচল হবে। এটাই তো ভিপি নূরের প্রধান লক্ষ্য আর প্রধান রাজনৈতিক যে কার্যক্রম আর নেতার যে একটা চালচলন, সেটা ভিপি নূরের মধ্যে কি দেখা যায়? এইরকম কথাবার্তা, এইরকম চালচলনের জন্যই রাস্তাঘাটে সে মায়ের মোকদ্দমা খেয়ে বেড়ায়। বেশি কথা বললে লোকজন ভালো না, লোকজন খারাপ। কিন্তু তার কথাবার্তায় যে মানুষজন কথাবার্তা কয়, বিকাশ নূর কয়, সেটা এমনি এমনি বলে না, এমনি এমনি বলতে যায়ও না। কারণ তার রাজনীতি আর ওই যে রাস্তায় পড়ে থাকা কুকুরের রাজনীতি, কুকুরের যে খাওয়ার একটা পরিকল্পনা, সেটা প্রায় সেম। এটা ভিপি নূরকে বুঝতে হবে, ভিপি নূরকে বুঝতে হবে যে আগের যে প্রার্থীটা ছিল, এতদিন জেল জুলুম খাটিছে, নির্যাতন সয়েছে, তার সাথে আগে আলোচনায় বসে 2, 4, 5 দিন কথাবার্তা বলি, তাইলে না একটা সমাধানে আসা যায়। হুট করে আপনি বিএনপি থেকে মনোনয়ন পেয়েই যে একে তাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন বিএনপির মতো, সেটা কি? সেটা কোন নির্বাচনী আচরণের মধ্যে পড়ে? তোষামোদির, এইরকম তোষামোদির রাজনীতি বাদ দেন, বাদ নিয়ে সঠিক পথে আসে, দেখেন লোকজনের ভালোবাসা পাবেন, সম্মান পাবেন, যেহেতু সাবেক ভিপি। ধন্যবাদ। কমেন্টে কিছু লিখে যাবেন।